বিশ্বাস-বন্ধুত্ব আর সম্মানই দাম্পত্যের শেষ কথা। বিয়ে করেই জানালেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানের নতুন বউ। তবে কি তাহসানের প্রাক্তন স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে খোঁচা দিলেন রোজা আহমেদ? দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রে tahsan khan এর দ্বিতীয় বিয়ে আর নতুন বউ। সবাইকে চমকে দিয়ে শনিবার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন মিথিলার প্রাক্তন স্বামী। মেয়ের বয়স এখন ১১, নতুন করে নিজের জীবনটা গুছিয়ে নিলেন গায়ক অভিনেতা। শনিবার সন্ধ্যায় নতুন বুকে বাহুডোরে আগলে বিয়ের সুখবর দেন তাহসান। শুভেচ্ছার বন্যায় ভাসছেন তিনি, তার ফেসবুক পোস্টের লাইক সংখ্যা ইতোমধ্যেই ১৪ লাখ পার করেছে। এদিকে রোববার ৫ জানুয়ারি বিয়ের একগুচ্ছ অদেখা ছবি পোস্ট করলেন তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। রোজার ছন্দের মুগ্ধতায় জীবনের সুর সাজাচ্ছেন তাহসান। বরের জন্য রোজা লিখলেন, আমি এমন পুরুষ খুঁজে পেয়েছি যে অমায়িক। সে শুধু চেয়েছে বিশ্বাস, সম্মান আর আজীবনের বন্ধুত্ব। আমি কথা দিয়েছি এই সব কিছুতে ওকে ভরিয়ে দেব এবং অবশ্য সেই আমার জীবনের শান্তির ঠিকানা। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে মিথিলার সঙ্গে প্রেম তাহসানের। ২০০০ সালের ৭ আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন এই শিল্পী। কিন্তু ১১ বছর পর ঘর ভাঙে দুজনে। ২০১৭ সালে ডিভোর্স হয় তাদের। সেই সময় মিথিলার পরকীয়ার গুঞ্জন রটেছিল। রোজার এই পোস্টে তাই অন্যরকম গন্ধ পাচ্ছেন নিন্দুকরা। তাহসানের দ্বিতীয় বিয়ের খবর নিয়ে যখন এত আলোচনা, তখন সোশ্যাল মিডিয়ায় মেয়ে আয়রার সঙ্গে একটি মিষ্টি সেলফি শেয়ার করেন মিথিলা। সাদা জামদানিতে সিজিত ঘরণী, লালনীল পোশাকে মিরর সেলফিতে মগ্ন ১১ বছরের তাহসান কন্যা। ইতোমধ্যেই মায়ের মাথা ছুঁয়েছে সে। কাকতালীয়ভাবে ২০১৯ সালের ডিসেম্বরে সৃজিত মিথিলার বিয়ের দিনও মেয়ে আয়রার সঙ্গে একটি মিষ্টি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন তাহসান।